নমস্কার। কাকে কাকে নমস্কার করছে? ভালো থাকবেন। ও বাবা, হ্যাঁ, ভালো আছি। তুমিও ভালো থেকো। বৌদি, তুমি খুব মিষ্টি। আমি মিষ্টি? আচ্ছা। রিমা গান গায়? হ্যাঁ, রিমা গান করে তো, গুনগুন গান করে, যখন রান্না করে রিমা গান করে। ইয়ে, আবার বলছে গরুর পাশালা আছে। হ্যাঁ, আছে তো, পাশালা আছে। আচ্ছা, আমি সে ইয়ে মানে বোমবক্স বন্ধু, তুমি রাগ করলে কেন বলো তো? অনেক গোলাপ দিচ্ছে। ধর্মেন্দ্র দাস। আচ্ছা। তাহলে রিমা দত্ত শ্রীনিকেতনের পাশে সোদপুর পরগনা লিখলেই হবে। হ্যাঁ, হ্যাঁ। সন্দীপ, আপনার বাড়ি কোথায়? বাড়ি সোদপুর। সুধীর চন্দ্র রয়। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, রিমা দত্ত শ্রীনিকেতনের পাশে, শ্রীনিকেতন না তো সোদপুর, হ্যাঁ, উত্তর 24 পরগনা লিখলেই হবে। কেন না, এখানে ওই লিখলে হয় না, বাড়ির নাম, বাড়ির নম্বর লিখতে হয়। আপনার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার ভাত, ডাল, বেগুন ভাজি, মাছ। আমি বাঙালি, বাংলা খাবার আমি ভীষণ পছন্দ করি। বাই পোস্টে ছবি পাঠাবো। এ বাবা, না না, এই পোস্টে ছবি আসবে না। শুধু ওইটুকু লিখলে হবে না, বাড়ির নম্বর লিখতে হয় এখানে। আমাকে এখানে কেউ চেনে না। কাজে শ্রীনিকেতনের পাশে বললে আমাকে কেউ চিনবে না। সারাদিন চেয়ে দেখেন, আর একজন সারাদিন চেয়ে চেয়ে খায়। বাড়ির নম্বর না, বাড়ির নম্বর বলা যাবে না, সবাই জেনে যাবে বাড়ির নম্বর। ডিটেলস অ্যাড্রেস, ঠিক আছে, আরেকদিন বলবো। ঠিক আছে, আরেকদিন বলবো ডিটেলস। ঠিক আছে, একদিন বলবো।
প্রিয় খাবার? এই বাবা, কি বলে? প্রিয় খাবার এটা আপনার হতে পারে, আমার নয়। আমি ভাত, ডাল, মাছ, ভাত ওইসব খাই। অপেক্ষায় থাকলাম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে কথা বলছেন, দাদা রাগ করছে না তো? না, না, দাদা রাগ করছে না। আমাকে তো আপনি আজকে দেখলেন না? আমি এর আগে, পুজোর আগে সপ্তাহে 4 দিন করে আমি লাইভ করেছি। সপ্তাহে 4 দিন করে, মানে কখনো 3 ঘন্টা, 4 ঘন্টা করে করেছি। এরা মানে কখনো নাইট করেছি 10 ঘন্টার। হ্যাঁ, রাত 12টা 1টা পর্যন্ত লাইভে সামনে কথা বলেছি, রাগ করেনি। আর এখন তো আমি বেশি করি না, যে 1.5 ঘন্টা হয়ে গেছে, আমি এখন আউট হয়ে যাবে। এখন বেশি করি না তো, সপ্তাহে একদিন কি দুদিন, হ্যাঁ, 15 দিন গ্যাপে করি। এখন তো কমিয়ে দিয়েছি, এখন বেশি করি না। আগেও করেছি, আগে প্রচুর করেছি পুজোর আগে পর্যন্ত। রাগ করলে তো তখনই করতো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এখন যাই, ঘুম পাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চাঁদ মামা, ভালো থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। ঠিক আছে। আশার আলো দাদা ভাই আছে, ঠিক আছে। অ্যাড্রেস খড়দা থানা, সোদপুর ঘোলা। ভালো থেকো রিমা, শুভরাত্রি। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, শুভরাত্রি।